আম্মু আজকে সকালে খাওয়ার জন্য কি রান্না করলো আর রাতে খাওয়ার জন্য কি কি রান্না করেছিল এই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারপাশটা কুয়াশা একদম ভরে গেছে। গাইস, আমাদের পাবনায় কিন্তু অনেক বেশি হিঙেল পড়ছে, জাম্পার গায়ে দিয়েও কিন্তু কুলিয়ে নিয়ে যাচ্ছে না। তোমার ঘরে ওইদিকেও কি হিঙেল পড়ছে নাকি? সবাই একটু কমেন্টে জানায়ও তো। যাই হোক, আজকে আম্মু রান্না করবে বেগুন দিয়ে পুঁটি মাছ, আর এদিকে আমি মুরগিকে খাবারটা দিচ্ছিলাম। আর আম্মু রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছে। আর আমাদের বাসায় কিন্তু সরিষার তেলের রান্নাই বেশি করা হয়।
কষানো শেষে এখন তরকারিটা ঢেলে দিবে। আর আজকে কিন্তু বেগুন আর সিম দিয়ে পুঁটি মাছ রান্না করা হবে। এখন পুঁটি মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
আম্মু এদিকে রান্নাবান্না করছিল আর আমি এদিকে বসে বসে হাত তাপাচ্ছিলাম। আর এভাবে বসে বসে হাত তাপাতে কিন্তু ভালোই লাগে। পুঁটি মাছের তরকারিটাও কিন্তু রান্না করা শেষ।
কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিবে। আর ধনিয়া পাতা দিলে খাবারের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। পুঁটি শুটকি ভর্তা করা হবে, এজন্য আমার আম্মু ফার্স্টে শুটকিটা তেলে নিচ্ছে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভালোভাবে ভেজে নেবে।
সব কিছু দিয়ে ভালোভাবে ভাজা শেষে লাস্টে ধনিয়া পাতাগুলো কিন্তু ওগুলোর সাথে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে আম্মু শিলপাটায় এগুলো বাটবে। আর শিলপাটায় বেটে যে কোনো ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এই যে ফাইনালি আমাদের শুটকি ভর্তাটা করা শেষ। এটা কিন্তু অনেক বেশি ঝাল ঝাল হয়েছিল আর মজাও হয়েছিল। আর আম্মু এদিকে পাটা মোছা ভাত খাচ্ছিল। এরপর আমিও ভাত খেয়ে নিচ্ছিলাম। এরপর আম্মু
রাতের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, এজন্য ফার্স্টে আম্মু পোলার চাউলটা ভালোভাবে ভেজে নিচ্ছে।
আর বাইরে অনেক ঠান্ডা, আমি এভাবে আগুনে হাত তাপাচ্ছিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর খিচুড়িটা আজকে আমরা আসলে ঝরঝরা খাবো। ফাইনালি খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। খিচুড়ি দিয়ে ভুড়ি খাবো, কখনো খাইনি, ফার্স্ট টাইম। আর আম্মু এই ভুড়িটা অনেক আগেই রান্না করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিল, আজকে বের করে গরম করা হচ্ছে। রুটি দিয়েও খেয়েছি, সাদা ভাত দিয়েও খেয়েছি, কিন্তু খিচুড়ি দিয়ে খাওয়া এই ফার্স্ট টাইম।
রান্না শেষে গরম গরম খিচুড়ি আর ভুড়ি খাচ্ছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।